সীমান্তে গোলাগুলি, কুনার নদীর উপর বাঁধ নির্মাণ, আর তারই জেরে ফের অশান্ত পাকিস্তান আফগানিস্তান সীমান্ত। এবার যুদ্ধের কড়া হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। আফগানিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের পর দুই দেশের সীমান্ত জুড়ে বিরাজ করছে তীব্র উত্তেজনা। এর মধ্যেই আফগানিস্তান কুনার নদীর উপর নতুন বাঁধ নির্মাণ শুরু করায় পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ শনিবার স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, কোনো সমঝোতা না হলে দুই দেশের মধ্যে উন্মুক্ত যুদ্ধের আশঙ্কা রয়েছে। তিনি জানান, ইস্তাম্বুলে চলমান আলোচনার মাধ্যমে যদি চুক্তিতে পৌঁছানো না যায়, তবে সংঘাতের দায় আফগানিস্তানের উপরেই বর্তাবে। তুরস্কের ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধি পর্যায়ের বৈঠক চলছে। শান্তি আলোচনার ফল নির্ধারণ করবে সীমান্তে নেমে আসবে কি শান্তির সুর, নাকি আবারও গর্জে উঠবে যুদ্ধের দামামা।